আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সাদাকাল্লাহুল মাওলানা আযীম।
সূরাতুল কলামি।
কইছি না ওইখান থেকে।
আবার কও।
সূরাতুল কলামি মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। ওয়া ইন্নাকা লাআজরান গায়রা মামনুন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ফাসাতুবসিরু ওয়া ইউবসিরুন বিআইয়িকুমুল মাফতুন।
হ্যাঁ, বলো।
ইন্না রাব্বাকা হুয়া আ'লামু বিমান দাল্লা আন সাবিলি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। ফালা তুতি'িল মুকাযযিবিন। ওয়াদ্দু লাউ তুদহিনু ফায়ুদহিনুন। হাম্মাযিম মাশশাইন বিনামিম। মান্না'ইল লিল খাইরি মু'তাদিন আসিম। উতুল্লিন বা'দা যালিকা জানিম। আন কানা যা মালিন ওয়া বানিন। ইযা তুতলা আলাইহি আয়াতুনা ক্বালা আসাতিরুল আউয়ালিন। সানাসিমুহু আলাল খুরতুম। ইন্না বালাউনা কামা বালাউনা আসহাবাল জান্নাহ ইয আকসামু লায়াসরিমুননাহা মুসবিহিন। সাদাকাল্লাহু মাওলানা আযীম।
আরো বলো, আরেকটু বলতা। দেখছো, তোমার তেলাওয়াত শোনার জন্য রাস্তায় লোকজন দাঁড়ায় ছিল, ওই যে যাইতাছে, দেখছো, এ দাঁড়ায় দাঁড়ায় শুনছে তোমার তেলাওয়াত। তুমি এত বড় একটা সূরা কিভাবে মুখস্থ করলা মামা? শুই না শুই না? কাদের থেকে শুনছো? বাইরের থেকে শুনছো। আর কার থেকে শুনছো?
এই যে ইমামউদ্দিন।
ইমামউদ্দিন। ইমামউদ্দিন কে?
তোমার জান্নাতি আংটির ছেলে? তো তুমি শুনে শুনে এতগুলা সূরা আর এত বড় বড় সূরা মুখস্থ করে ফেলাইছো। আর দু একটা ছোট ছোট সূরা শোনাইতে পারবা? সূরা লাহাব পারো? তাব্বাত ইয়াদা, তাব্বাত ইয়াদা পারো? শোনাও দেখি। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, শোনাও দেখি।
তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
মাইক দিয়া বলো, মাইক দিয়া। তোমার একটা মাইক আছে না, খেলনা মাইক? মাইক দিয়া জোরে বলো, আউযুবিল্লাহ। মাইক দিয়া জোরে বলো।
এটা
হুম,
সায়াসলা নারান
আবার তাব্বাত ইয়াদা আবি লাহাব আবার বলো।
তাব্বাত ইয়াদা আবি লাহাব
আস্তে না, জোরে জোরে, একটু আগে যেভাবে বলছো।
তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সাদাকাল্লাহুল মাওলানা আযীম।
সূরাতুত তাকাসুর নাকি পারো? আল্লাহকুমুত তাকাসুর, এইভাবে বলো দেখি। হুম,
আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুন
কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন।
কাল্লা লাউ তা'লামুনাল ইলমা ইয়াকিন লাতারাউন্নাল জাহিম ইন্না লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম।
আচ্ছা, সূরা মুজাম্মিল শোনাইবা না? একটু পারো বলতে নাকি? একটু শোনাও। আচ্ছা হয়, অতটুকুই শোনাও। এতটুকু পারো, এক ইঞ্চি, এক ইঞ্চি পারো, এক ইঞ্চি শোনাও।
ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা ইন্না নাশিআতাল লাইলি আশাদ্দু আলা আতওয়ামু কিলা।
মাশাআল্লাহ, একটা মাশাআল্লাহ দাও তুমি তোমারে।
মাশাআল্লাহ।
<laughs> তুমি কি করো এখন, খেলবা?
আসি নিব।
এগুলো কি গাছ মামা?
ঠিক আছে।
সেই গাছ। এগুলা কিভাবে খায়?
বাজে তারপরে এই যে ডানা ঝুলিয়ে।
ও, এই যে সেই ধরছে দেখো মামা, এই দেখছো, দেখছো ফুল ধরছে, সেই ধরছে, ভাইজা খাই এগুলা না?
এই যে
হ্যাঁ। তা তুমি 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 এই বাগানে এসে প্রতিদিন এই তেলাওয়াত করো, সঙ্গীত গাও না?
একটা লেবু আর একটা এত গুনাই, এত গুনাইছি, এত গুনাই লেবু।
তাই? তুমি একটা গজল না শোনাইবা? আমার মনের ঘরে তো ওটা পারো
না? কেমন মুসলমান।
আচ্ছা, কেমন মুসলমান শোনাও দেখি।
এটা গান।
ধরলাম গান এটা, আর না, এটা গজল। আচ্ছা, গজল শোন।
মনের গলেতে এটা না, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, আমার সাথে নাই পরিচয়, মানো না কোরআন।
কেমন মুসলমান তুমি,
কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, আমাদের নাই পরিচয়, মানো না কোরআন। রমজানে এলো লাখো না রোজা, কেনবো না কো যাকাত।
<laughs> মাশাআল্লাহ। আচ্ছা, তুমি খেলো এখন, খেলো, ঠিক আছে?
আসি দাও তো ভাইয়া, আসি দাও তো, একটা লেবু আসি। লেবু ও লেবু, লেবু দিমু। হ্যাঁ, অনেকটি, এত গুনাইছি, এত গুনাইছি। আবার লেবু নিয়ে।